সকালবেলা কার মুখ দেখে উঠেছিলাম বাড়া, টাকা দেখি আমার সামনে খাড়া। বাহ বাহ, এই আশেপাশে কেউ আছে?
Sorry ass D J.
তা দেই বাড়া গাছের সাথে বান্ধা, আমি তার অভাবে তা মুখ খাতি পারতেছি না। আজকে তো কিছু একটা করতে হচ্ছে। সকালবেলা কার মুখ দেখে উঠেছিলাম বাড়া, টাকা দেখি আমার সামনে খাড়া। বাহ বাহ, এই আশেপাশে কেউ আছে? ছাগল তো ফালাম, কিন্তু মক্কেল এমন কোয়ানে পাই, ম্যানেজ করতে হবে।
আজকে কি তাহলে খালি হাতে ফিরে যেতে হবে? একটা ধান্দাও মারতে পারলাম না। তাহলে আজকে সকালে যে বেড়া কার মুখ দিয়ে উঠিলাম, দেই ধান্দা মান্দা হয় নাই, চল দিন একটু দেই ধান্দায় যাই, চল চল চল।
চলেন।
এ ভাই ছাগল এটা কত দিতে হবে নে?
হ্যাঁ, আর দাম দম বেশি করতে চাই না, ওই একদম দশ হাজার টাকা হলে দিয়ে দিবানি।
তা তা আসে দশ হাজার আপনি নেন, তা অসুবিধা নেই। তাই চুরির মালটা তো আমার না
ভাই আমি সকালেও পুজো দিয়ে বেরোইছি, এ কথা বলিও মনে করেন মনে আইনেন না, তাহলে পাপ হবে।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, আপনারে আমি ইমোশনালি আঘাত করেছি ভাই, আমি ক্ষমা প্রার্থী। তা বলছি যে এই মাল ভালো হবে না তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পুরো খাঁটি তাজা।
এ ভাই এই পিছনের মডেলটা একটু আপডেট আপডেট লাগতেছে না?
এই ঘানাতে আইছে বাবা, তোরে বুঝাবো কি ঘানাতে আমদানি, পুরো মাংস সহ দুধ দেয়, দুধ
ও তাই হতে পারে, তাই হতে পারে। দেখ একটু বিভিন্ন রকমের মডেল বুঝছিস, এ আপডেট বাসন, এই জন্য মনে হয় একটু দাম,
বিদেশি গাবি।
ও এই জন্য মনে হয় দাম বেশি যাচ্ছে বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ, কত কি দিতে হবে না? ওই এক দামই আমি বলে দিছি, আমি অত দামাদামি করি না। আমি এই অত্র এলাকায় আমি একাই ছাগল কিনি, আমার পরে ছাগল কিনে কেউ যেতে পারে না।
এ ভাই তাহলে আপনার দশ হাজার দিলে তো আপনি সন্তুষ্ট, আর তো কোনো কথা নেই।
হ্যাঁ একদম, না আর কোনো কথা নেই।
আচ্ছা তাহলে আপনি অপেক্ষা করেন, আমরা আসতেছি বাজারে নিয়ে, এটা একটু ধ্যান আসি। আপনার দশ হাজার আপনার দিয়ে দিচ্ছি, আপনার অনেক কোনো টেনশন নেই।
চলেন চলেন তাই।
ভাই ছাগল কি বিক্রি করবা নাকি তোমরা?
হয় ভাই ছাগল তো আমরা বেচতে আইলাম, তাই আপনি কি নেবেন?
ভাই ছাগল তো আমার একটা লাগে, তা কত রাখবা না ভাই ছাগলের দাম?
হচ্ছে কি ছাগল যদি আপনি নেন, তা আপনি তো চেনা জানা লোক, আপনার কাছ থেকে বেশি নেবো না, আপনি ওই বিশ হাজার টাকা হলে নিয়ে নেন।
ছাগল তো আমারও একটা লাগে, আমার বাড়ি মেহমান আইছে, তা দাম তো মেলায় যায়, দেখি কম টম করে হয় নাকি ছাগলের দাম, ছাগল দিয়ে নেওয়া যায় নাকি?
আমাকে না জানিয়ে এলাকায় ছাগল বেচা কেনা হচ্ছে। যদি কিনতে হয় আমি কিনবো, আমি হলাম এলাকার শিল্পপতি।
আকাশ বলবো তো আমিও তো
আমি কি কম নাকি? আমি এলাকার প্রভাবশালী ব্যক্তি, আমিও আমি কম যায় নাকি? ছাগল আমিও কিনে কিনে ছেড়ে দেবো আজকে। ভাই কি কি আসে যায়।
মক্কেল তো দুটোরে আজকে একসাথে পাইছি, এই সুযোগে যদি একটু ধান্দা মারতে না পারি আর পারবো না না কিন্তু আজকেই ব্যবসা করে যেতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
তুই কিন্তু কোনো নড়চড় করিস, তোর কিন্তু আবার গুলায় যায়। আমি যা কব শুধু সাই দিবি, বেশ কেন আজকে ধান্দা মেরে নিয়ে যাবো নি।
আচ্ছা আচ্ছা,
এ তাহলে এবার ছাগল ডাকে উঠো, ছাগল ডাকে কিনবো, যাও।
হ্যাঁ হ্যাঁ, ওটো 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 ওটো।
হ্যাঁ উঠো, ডাকে উঠো। হ্যাঁ ক টাকা কও?
আচ্ছা ভাই, তাহলে তো এর আগে একজন তো দাম বলিল সতেরো হাজার, তাহলে সেই সতেরো হাজার টাকা থেকে শুরু হোক।
হুম হুম,
সাতারো হাজার পাঁচশো। আমি সাতারো হাজার পাঁচশো দেবো।
আমি আঠারো হাজার, আঠারো হাজার সাতশো,
আঠারো, উনিশ হাজার,
উনিশ হাজার দুইশো,
উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার আটশো।
কুড়ি হাজার।
আজ সামান্য কটা টাকার জন্যে ছাগলটা আমি নিতে পারলাম না, নাহলে আমিও দেখাই দিতাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এই নেন বিশ হাজার টাকা, এই ধরেন এই বিশ হাজার টাকা। ছাগল আছে আমার, দাও ছাগল দাও।
নেন।
ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। স্যার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ছাগল, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। তোরে আমি কইলাম চাকরির পিছনে দৌড়িস নি, এই আমাকে বিনা পুঁজির ব্যবসা, এক টাকাও ক্যাশ লাগিয়েছে, দান্দা মারে দান্দা মারে বাড়ি যে আট দশ হাজার বারো হাজার নিয়ে যাবো। এই ব্যবসা তুই কোনে পাবে? তুই চাকরি করবি কোনোদিন?
ওই কে আবার আপনারা টাকা তো আপনাকে দিয়ে দিচ্ছি, তা আবার আসছেন কে কি সমস্যা?
তা আমরা গরিব গোরাম মানুষ, আমরা এই যে কষ্ট করে আপনারা ছাগলটা বেচা কেনা করে দিলাম, আপনারা কিন্তু খুবই সস্তায় কিনে দিছি, আপনারা এই রেটে বাজার কোথাও পাইতেন না।
হ্যাঁ হুম হ্যাঁ
তা আমাকে দুজনের অন্তত একটু বোঝেন তো, একটু চা চা খাওয়ার জন্য একটু সন্তুষ্ট করেন।
ও আচ্ছা, সন্তুষ্ট করা লাগবে। আচ্ছা
তা আমরা গরিব মানুষ, আমাকে ফ্যাটে নাতি মারবেন কেন কন?
ঠিক আছে, এই পাঁচশো টাকা দিচ্ছে, মিষ্টি খেয়ে নে, পাঁচশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে মিষ্টি খেয়ে নে, ধর
এই এই বাজারে দুটো মানুষই জোন খরচ দিলেও তো অন্তত এক হাজার টাকা দিতে হয়,
পাঁচশো টাকা হবে না?
পাঁচশো টাকা হয়? আপনি কন এই বাজারে পাঁচশো টাকা কিছু হয়?
হয় না না, এই তাহলে এক হাজার টাকাই না, পকেটে আর নেই।
আচ্ছা আচ্ছা, আমরা সন্তুষ্ট হয়েছি। আর আপনার এই ছাগল কিনে আপনি দিতেছেন, আপনার এ নিয়ে কোনো টেনশন নেই, রাস্তাঘাটে কারো কিছু করার দরকার নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একুশ হাজার টাকা নিয়ে চলে গেল একটা ছাগলে, কি একটা অবস্থা। বিশ হাজার টাকা আরো এক হাজার টাকা বলে মিষ্টি খাওয়ার জন্য লাগবে। যাক দেখা যাক, দেই ছাগলে লাভ হয় কিনা।
মালটারে নিয়ে কি বাইকে গেল, কি যে করি এখনো আসে না।
ও ভাই,
ভাই ছাগল তো,
তোমরা আইছো, বসো বসো।
তা ওই ছাগল তো বেচতে পারছিলাম না, ছাগলের তো সমস্যা।
কি কন ভাই, আমার মালে সমস্যার কথা।
হয় ভাই, এই ছাগলের সমস্যা না ভাই, ছাগল তো অসুস্থ, তাই এই ছাগলকে কিনতে চাইছিল না, ভারী কষ্টের পরে বেশি, তার দামও বেশি পাইনি।
প্রচুর সমস্যা ভাই,
তা কয়টায় বেচেছো?
ওই সর্বসাকুল্যে আট হাজার টাকাই হয়েছে, তাই দেবে না মোটে, আমরা তো জোর করে আট হাজার টাকা বেচলাম।
জোর করে।
ও তা যা করিছো ভালো করিছো, তা তা দাও টাকা পয়সা তাহলে বুঝ করে দাও আমারে।
তাহলে এই হচ্ছে আপনার আট হাজার টাকা আপনার হাতে তুলে দিলাম।
আট হাজার।
হয় আমরা আট হাজার টাকায় বেচলাম, আপনার পুরোটা এনে ধরে দিছি আমরা।
আর আমাকে কিছু মিষ্টি মিষ্টি খাতি দেন।
যা তোরা এই পর্যন্ত টাকা নিয়ে আইছিস, তোরা আর পাঁচশো টাকা মিষ্টি খাতে রেখেছে, তোকে ভালো মন আমি বুঝতে পারিছি। ধর ধর
এই বাজারে পাঁচশো টাকা দিলে হয়? পাঁচশো টাকা দিয়ে আমি কি নেবো বাড়ি? চাল নেবো, ডাল নেবো, তেল নেবো, না দুধ লাগার জন্য খাবার নেবো? অন্তত আর পাঁচশো টাকা দেন, দুজন মানুষের জোন খরচ হলে তো এক হাজার টাকা দিতে হয়।
দে দে, তোরা যে মানুষ তোকে আমরা না করতে পারি না। ধর আর পাঁচশো টাকা ধর।
ভাই আপনি সন্তুষ্ট?
আর তোমরা কি সন্তুষ্ট হয়েছো তাই কও?
আমরাও সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট ভাই। ফিরে বার আমাকে লাগলে আমাকে জানাই।
ঠিক আছে, আমরা
আর ছাগল মাগল থাকলে কোয়েন।
এই।